আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। চলেন আমাদের বাড়ি থেকে একটু ঘুরে আসি। মানে টাইলস বসানোর পর আপনাদের সঙ্গে তেমন করে আর শেয়ার করা হয়নি যে কোথায় কি টাইলস বসলো, কেমন দেখতে লাগছে। তাই তো রোদের মধ্য দিয়ে একদম হচ্ছে ক্ষেতের আইল ধরে হেঁটে হেঁটে যাচ্ছি, মা মেয়ে, তারপর হচ্ছে আমার ছেলে, আমরা তিনজন মিলে। দেখেন কি রোদ, মানে রোদের তাপে দাঁড়ানো যাচ্ছে না। এখন তো গরম পড়তেছে, আম কাঁঠাল পাকার গরম, তাই রোদের কি পরিমাণ তাপ হতে পারে সেটা তো বুঝতেই পারতেছেন। আর যাওয়ার সময় যে দুই পাশ দিয়ে ধান কিন্তু অলরেডি পাকতে শুরু করে দিয়েছে। এগুলো যদিও এখনও অতটা বড় হয়নি, কিন্তু পিছনে যে ক্ষেতগুলো পার করে এসেছি ওইগুলো অলরেডি পেকে একদম হচ্ছে মানে ক্ষেতের মধ্যে গড়াগড়ি দিচ্ছে ওঠার জন্য। এগুলো মনে হয় আরও মাসখানেক লাগবে তুলতে। তবে হাওয়াতে একটা বাতাস বইতেছে, বাতাসের কারণে ধানগুলো দুলতেছে দুই পাশে। আর আমার ছেলে দেখে খুব খুশি হচ্ছে, বলতেছে আম্মু এই দেখো এখান দিয়ে চাল বের হয়েছে। মানে সে ধান না বলে বলতেছে এগুলো চাল। পরে আমি বললাম এগুলো চাল না বাবা, এটার ভেতরে চাল আছে, এটাকে আগে ক্ষেত থেকে তুলতে হয়, তারপর হচ্ছে সিদ্ধ করতে হয়, শুকাতে হয়, ভাঙাতে হয়, তারপর চাল হয়। এত সোজা না চাল বের করা। দেখো কত কষ্ট করে চাল বের করতে হয়, কৃষকরা কত কষ্ট করে। এগুলো নিয়ে গল্প করতেছিলাম ওর সাথে, যদিও ওর এখনও এসব বোঝার বয়স হয়নি, তারপরেও যতটুকুই বোঝে আমার বলার আছে আমি বলি, ও যতটুকু বোঝার ততটুকু বোঝে। তাই তো গল্প করতে করতে চলে এসেছি আমাদের বাড়িতে। আর এই দেখেন আমাদের টাইলস বসানো হয়েছে, বাথরুমের দেয়ালের ফ্লোরের বসানো শেষ। আর হচ্ছে এই ওয়াশরুমটায় পিঙ্ক কালারের টাইলস এনেছি, তো ভালোই ফুটেছে টাইলসটা এই বাথরুমে। আর এই পাশের কিচেনের, মানে ওই কিচেনের মতো সেম দেইনি, তবে সিমিলার, মানে কাছাকাছি। প্রিন্টটা একটু আর কি 19-20, এই যে মাঝখানের এই প্রিন্ট এটা হচ্ছে একটু আলাদা, না হলে সব কিছু সেমই, প্রাইসও সেম, দেখতেও সেম, একই রকম। আর হচ্ছে এই যে মানে ওই কিচেনে যেটা বসিয়েছি সেটাই আনতে চেয়েছিলাম, বাট আমার আম্মু আবার এটা পছন্দ করলো, তাই এটা এনেছি। আর এই যে দেখেন এখানে গ্রানাইট বসানো হয়েছে, সিঙ্ক বসানো হয়েছে।
সব কিছু মিলিয়ে পাকঘরের কাজ হাফ হয়েছে, পুরোটা হয়নি। আর মিস্ত্রিরাও প্রতিদিন আসে না, একদিন আসলে দেখা যায় দুই দিন তাদের কত বাহানা, তাদের জ্বর, তাদের শরীর খারাপ, মানে হ্যান ত্যান অনেক কিছু এমন করে করে ঘুরাচ্ছে। কাজ যে একটা হাতে নিয়েছে সেটা কমপ্লিট করে দিয়ে যাবে, সেটা তারা করে না। কাজ হাতে রেখে রেখে দেখা যায় তারা অন্য জায়গায় আবার কাজ নেয়, সেখানে করে দুই দিন, এখানে করে দুই দিন, এমনভাবে হলো ঘুরাচ্ছে। আস্তর করে রেখে গেছিল। এখন রং মিস্ত্রিওয়ালারা যখন এসে ঘষা দিচ্ছে, জায়গা জায়গা থেকে খসে পড়তেছে দেয়ালের। মানে এত পাহারা দেওয়ার পরেও, সঙ্গে থেকে থেকে কাজ করানোর পরেও তারা এই ধরনের কাজকর্মগুলো করে গেছে। আর যারা হচ্ছে ওদের হাতে ছেড়ে দিয়ে যায়, তাদের কাজ না জানি কী অবস্থা করে রাখে, আল্লাহই ভালো জানে। মানে ভালো করে চেপে চেপে আস্তর করেনি, যার ফলে হচ্ছে জায়গা জায়গা থেকে খসে পড়তেছে, এমনকি ফাটলও ধরতেছে আমাদের দেয়ালে, বাহির দিয়ে আর কি, ভেতরে না। আর যারা হলো বাহিরে রং মারতেছে, মানে সিলার মারতেছে, তারা বলল যে দেয়ালের, মানে কলামের পাশের যে দেয়াল, ওই দেয়ালের সাইড দিয়ে হলো ফাটলের মতো দেখা যাচ্ছে। তো সেটার জন্য আবার হলো কন্ট্রাক্টরকে ডাকা হয়েছে যে এই এই অবস্থা। এখন তারা বলতেছে আমাদের নাকি যখন আর কি কারেন্টের কাজ করা হয়েছে, তখন হলো দেয়ালগুলো নরম ছিল, যার ফলে নাকি এগুলো এখন সমস্যা হচ্ছে আর কি। এই আর কি তালবাহানা চলতেছে, একটা সারলে আরেকটা দেখা যাচ্ছে খুঁত বের হচ্ছে, আরেকটা সারলে আরেকটা বের হচ্ছে, এইভাবে আর কি চলতেছে। আর এদিকে বারান্দার এখানে যে অজুর ব্যবস্থা করা হয়েছে, সেখানেও এখনও টাইলস বসানো হয়নি, জায়গাটা এখনও ফাঁকা রয়েছে। ঘরেই বসেনি, আর বারান্দায় কি বসবে? শুধুমাত্র এই যে বেসিন এরিয়া, কিচেন, তারপর ওয়াশরুমগুলোতে বসানো হয়েছে, তাও কিন্তু ফ্লোরে বসানো হয়নি, শুধুমাত্র দেয়ালগুলোতে বসানো হয়েছে। আসলে কাজ আগাচ্ছেই না কিছুতে। একদিন যদি কাজ করে, দুই দিন বললাম তারা আসে না, যার ফলে হলো কাজ এত স্লোলি স্লোলি চলতেছে আমাদের। আর মানে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। প্রায় 7 মাস মনে হয়ে গেছে কাজ ধরা হয়েছে আমাদের। এর মধ্যে মানুষের কমপ্লিট হয়ে যাওয়ার কথা, আর আমাদের সেখানে এখনও প্রায় অনেক কাজ বাকি। এই যে জানালাগুলো ঘষার জন্য, রং করার জন্য লোক এনেছিল, তারাও একদিন না দুই দিন এসে দুই চারটা জানালা ঘষেছে, এরপর হলো কাজ অফ করে দিয়ে তাদেরও আর খবর নেই আর কি, লাপাত্তা হয়ে আছে। এইদিকে এই যে ওয়াশরুমে বসেছে টাইলস, মানে ফ্লোরে আর দেয়ালে। ওয়াশরুমগুলো টাইলস কেমন হয়েছে জানাবেন। মানে আমার কাছে এটা আর কি ভালোই লাগলো। আমি চেয়েছিলাম এটার মতোই দুইটা ওয়াশরুমের আনবো, কিন্তু এই টাইলসটা শর্ট ছিল বলে একটা ওয়াশরুমের জন্যই হবে। তবে ওটা সিমিলারই এটা রয়েছে, শুধু কালার ডিফারেন্স। তো পরে হচ্ছে এটা নিয়ে এসেছি। এটা এই যে আম্মুর রুমের সাথে যে ওয়াশরুমটা অ্যাটাচ, ওটার মধ্যে বসিয়ে দিয়েছি।
এই আর কি অবস্থা, এমন ধীরগতিতে আমাদের কাজ এগোচ্ছে। আর এর মাঝে দিয়ে আমার আম্মু দেখেন আবার কতগুলো গাছ কিনে রেখে দিয়েছে। আমি বলতেছি এখন এই গাছগুলো কোথায় লাগানো হবে, মানে এখনও কোনো কিছু কমপ্লিটই হয়নি। বাহিরের এই যে জায়গাটা, এই জায়গায় হচ্ছে এখনও মাটি বালি টালি ফেলে উঁচু করতে হবে, দেন হচ্ছে সমান করতে হবে, তারপর চারপাশ দিয়ে হচ্ছে আপনার ঢালাই টালাই হবে আর কি বিল্ডিংয়ের চারপাশ দিয়ে। আর ছাদেও এখন অনেক কাজ রয়েছে, মানে ছাদের দরজা করতে হবে, ছাদ সিঁড়ির রুম করতে হবে। তো মানে কোনো কিছু কমপ্লিট ছাড়াই আমার আম্মু গাছ কিনে রেখে দিয়েছে। ভ্যানওয়ালা যাচ্ছিল গাছ নিয়ে, সেখান থেকে দেখে আর লোভ সামলাতে পারেনি, গাছের কিনে ফেলেছে, বালতি টালতিও এনেছে, কিন্তু এখন মাটি নেই, গোবর নেই, গাছগুলো বসানো যাচ্ছে না। গাছগুলো এখানে থেকে থেকে কেমন যেন হয়ে যাচ্ছে, হলদেটে হয়ে গেছে। এই আর কি আমাদের পরিস্থিতি। মানে দেখতেই পাচ্ছেন চারিদিকে ইট, বালি, কঙ্কর, এদিকে মাটি, সব কিছু মানে এলোমেলো হয়ে আছে। কোনো কিছু এখনো আমাদের কমপ্লিট হয়নি, গোছানো হয়নি। এদিকে আমার তো মনে হয় সব কিছু গুছিয়ে গাছিয়ে কমপ্লিট করতে করতে আরও 4-5 মাস লেগে যাবে। দেখা যাক কতদূর কী হয়, আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।